শিয়াল মামা, মামা, ওই যে দেখেন এখানে কিন্তু শিয়াল মামাও রয়েছে। কারণ দেখছেন যে ওই সামনে কিন্তু একটা হাওরের মতো রয়েছে, এখানে কিন্তু পানি, এখানে কিন্তু পিসারি আছে, পিসারি রয়েছে। প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈর বঙ্গবন্ধু হাইটেক পার্কে। এখানে কিন্তু এখানে কেন আসছি, কারণ হচ্ছে এখানে কিন্তু প্রচুর হাজার হাজার সাদা বক দেখতে পাওয়া যায়, যেটা বাংলাদেশে আর কোথাও দেখতে পাবেন না। এটা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক পার্কে। আর এই পাশে কিন্তু বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের কিন্তু কাজ চলছে, বিরাট এরিয়া নিয়ে কিন্তু কাজ চলছে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যে এত হাজার হাজার লক্ষ লক্ষ বক কিন্তু সাদা বকগুলি, এত সুন্দর সুন্দর বক, সেগুলি কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। সাদা বকগুলি মনে দেখছেন যে আমার ভয়ে কিন্তু অনেকগুলি উড়ে উড়ে দূরে সরে যাচ্ছে। প্রচুর সাদা বক আপনারা দেখছেন যে এখানে কিন্তু নাড়া দিলে সবগুলি কিন্তু উড়ে যাবে। আপনারা দেখছেন দলবদ্ধভাবে কিন্তু এই যে দেখছেন দেখছেন। আর নিচে রয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু আমাকে দেখে কিন্তু এগুলি উড়ে উড়ে দূরে সরে যাচ্ছে। হাজার হাজার সাদা বক। এটা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক পার্কের ভিতরে। এখানে কিন্তু আপনারা দেখছেন যে এগুলি কিন্তু ময়লা আবর্জনা, যে পৌরসভার যত ময়লা আবর্জনাগুলি কিন্তু এখানে পালানি হচ্ছে। আর এটার উপরে কিন্তু মাটিও দেওয়া হচ্ছে। এমন একটি স্থান যেখানে দেখছেন পশু পাখি সবগুলি কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের নানা ধরনের পাখ পাখালি রয়েছে, বক রয়েছে, শালিক পাখি রয়েছে। তাছাড়া কিন্তু আপনারা এখানে শিয়ালও দেখতে পাবেন। ওই যে মামা, শিয়াল মামা, শিয়াল মামা, মামা, ওই যে দেখেন এখানে কিন্তু শিয়াল মামাও রয়েছে। কারণ এটা কিন্তু একসময় বন জঙ্গল ছিল, এখানে কিন্তু পরিত্যক্ত জায়গা ছিল, এখানে মানুষ কিন্তু আসতো না ভয়ে। এখানে কিন্তু অনেক বন জঙ্গল ছিল, সেইগুলি কিন্তু এগুলি ময়লা আবর্জনা ফেলে বন জঙ্গলগুলি উচ্ছেদ করা হয়েছে। উচ্ছেদ করা কিন্তু এখানে মাটি ভরাট করা হচ্ছে। আর এই পরিত্যক্ত জায়গায় কিন্তু আপনারা দেখছেন যে এই ময়লা আবর্জনা ফালিয়ে কিন্তু ভরাট করা হচ্ছে। আর আপনারা জানেন যে বিশেষ করে কিন্তু কালিয়াকৈর বা গাজীপুর এসব এলাকা কিন্তু এই যে দেখেন কত বক, এগুলি কিন্তু উঁচু টিলা ডালা জায়গা, টিলা ডালা জায়গায় বেশি বনায়ন বেশি। আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য নিয়ে এসেছি যে কত বক দেখেন, এই সারি সারি বকগুলি উড়ে যাচ্ছে, তো সুন্দর সুন্দর বক।
এই যে দেখেন, দেখেন, আমার মনে হয় লক্ষ লক্ষ বক হবে। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার হাইটেক বঙ্গবন্ধু হাইটেক পার্কের ভিতরে কিন্তু। আর আপনার চতুর্পাশে যে সাদাগুলি সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু পৌরসভার যত ময়লা আবর্জনা আছে এগুলি কিন্তু ফালানো হচ্ছে। আর এক পাশে কিন্তু পুড়িয়েও ফেলা হচ্ছে। আর এগুলি কিন্তু মাটি ভরাট করা হচ্ছে। যে আপনারা দেখছেন এগুলি কিন্তু মাটি ভরাট করা হচ্ছে। আর আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে তালিবাবাদ ভূ উপগ্রহ। আপনারা অনেকেই নাম শুনেছেন যে কালিয়াকৈর যে তালিবাবাদ যে ভূ উপগ্রহ, এটাই হচ্ছে সেই তালিবাবাদ, গাজীপুরের তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্র। অনেকেই বই পুস্তকে শুনেছেন, এটাই হচ্ছে সেই তালিবাবাদ। প্রচুর বক। এই যে দেখেন এখানে কিন্তু শিয়ালগুলি বের হচ্ছে। রাত্রে কিন্তু হুক্কা হওয়া হুক্কা হওয়া এরকম কিন্তু শত শত শিয়ালের ডাক শোনা যায়। কারণ এখানে কিন্তু চতুর্পাশে কিন্তু ওয়াল করা, এখানে কিন্তু কেউ বাইরের লোকগুলি ঢোকে না। আর শিয়ালের আবাসস্থলে হচ্ছে এইগুলি, কারণ বন জঙ্গলগুলি সবগুলি উচ্ছেদ করার কারণে কিন্তু তারা কোথায় থাকবে, থাকারও কিন্তু কোনো জায়গা নেই। একসময় কিন্তু এটা ভরাট হয়ে গেলে সেই প্রাণীগুলি কোথায় থাকবে, এটা খুবই মুশকিল। এটা বঙ্গবন্ধু ইউনিভার্সিটি কিন্তু হবে, ইউনিভার্সিটির কাজ চলছে, সেই জন্য কিন্তু নির্মাণ কাজ চলছে। এটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে কিন্তু ক্যাম্পাস হবে। এখন কিন্তু বঙ্গবন্ধু ইউনিভার্সিটি কিন্তু বর্তমানে কিন্তু ভাড়া বাসাতে, আবাসিক বাসাতেই কিন্তু এগুলি ক্লাস করানো হয় এবং বঙ্গবন্ধু ইউনিভার্সিটির কাজ কিন্তু চলছে, কাজ চলছে। ওইখানে দেখছেন আপনারা কিন্তু সাইনবোর্ড দেওয়া হয়েছে যে বঙ্গবন্ধু ইউনিভার্সিটি অর্থাৎ বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়। এটা নির্মাণ কাজ শেষ করা হলে অনেকই সুন্দর দেখা যাবে, বিশাল এরিয়া নিয়ে কিন্তু ক্যাম্পাসটা হবে। আর এখানকার পরিবেশও কিন্তু খুব সুন্দর। ওই যে শিয়াল মামা কিন্তু আমার চারিপাশে দিয়ে ঘুরছে। এখানে রাত্রের বেলা কিন্তু অনেকেই ভয় পাবে, কারণ দিনের বেলায় কিন্তু অনেক সময় ভয় পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে কিন্তু কোনো লোকজন নেই। বকগুলি কিন্তু আবার নিচে দেখছেন যে সারি সারিভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, প্রচুর বক কিন্তু। আপনাদেরকে একটু নিচে নিয়ে যাচ্ছি, বকগুলি কিন্তু সেখানে আহ নিচে কিন্তু বসে রয়েছে।
আপনারা দেখছেন যে ওই সামনে কিন্তু একটা হাওরের মতো রয়েছে, এখানে কিন্তু পানি, এখানে কিন্তু পিসারি আছে, পিসারি রয়েছে। ওয়াও, এখানে দেখা যায় শুয়োর, শুকর রয়েছে দেখা যায়। ওই যে দেখেন বকগুলি কিন্তু উড়ে যাচ্ছে, প্রচুর বক। অর্থাৎ আমার মনে হয় যে এত বক বাংলাদেশে কোথাও নাই, সব বকগুলি কিন্তু এখানে সবাই জড়ো হয়েছে। আর এখানকার পরিবেশও কিন্তু খুব সুন্দর, চতুর্পাশে দেখ খাল বিল নদী নালা রয়েছে, খাবারের অভাব নেই। এই হাইটেক পার্কের ভিতরে আসলে কিন্তু আপনারা শিয়াল মামাকেও দেখতে পাবেন, বিভিন্ন ধরনের পাক পাখালি এবং সাদা সাদা বকগুলিও দেখতে পাবেন। এবং খুব ভোরবেলা কিন্তু এখানে হাঁটতেও ভালো লাগে, খুবই সুন্দর একটা পরিবেশ। প্রিয় দর্শকবিন্দু, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদেরকে টিএস চ্যানেলের পক্ষ থেকে আমি তৌফিক সকলকে অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।